নবকুমারকে নির্জন বঙ্গোপসাগরের তীরে একাকী দেখতে পেয়ে কপাল কুণ্ডলা মৃদুস্বরে জিজ্ঞেস করল, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? পথ হারিয়ে নবকুমার যে পথ খুঁজতে গিয়েছিল সমুদ্র বালুকায়, আমরাও ছুটে যাই তেমনি। যান্ত্রিক দুনিয়ার রসহীন আয়োজনে জীবন যখন দিশেহারা হয়ে যায়, তখনই আমরা ছুটে যাই উদার উন্মুক্ত বিশাল সমুদ্র বালির উঠোনে। সমুদ্রের অথৈ অনন্ত বিস্তারে যতদূর চোখ যায় ততদূর শুধু তরঙ্গভঙ্গের প্রক্ষিপ্ত ফেনার রেখা। পৃথিবীর সমস্ত সমুদ্রের উপলব্ধি অনেকটা একই, তবুও বঙ্গোপসাগর কোথাও যেন কিছুটা ভিন্ন, কেমন যেন বিস্ময় মাখা সৌন্দর্য তার অঙ্গে অঙ্গে। কখনো ভয় ধরিয়ে দেয় তুমুল গর্জনে, কখনো বা মন ভেঙে দেয় উন্মাদ হাওয়ার জলোচ্ছ্বাসে। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে আরও কত দেশ, কত ভাষা, কত জাতির বসবাস, তবুও কেন এই জলাধারের নাম আজ কেবলই বঙ্গোপসাগর? মহানদী, গোদাবরী, কৃষ্ণ, কাবেরী, গঙ্গা, ব্রহ্মপুত্র, ইরাবতীর মতো অসংখ্য নদীর হৃদয় ধোঁয়া মিঠে জল মিশে গেছে বঙ্গনীলাম্বরের অথৈ আখিতে। সেই বঙ্গোপসাগরের প্রভাব আমাদের জীবনে ঠিক কতটা? সুপ্রিয় দর্শক, আদ্যপান্তের আজকের আয়োজনে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগর সম্পর্কে। এই জলাধারের জন্ম হয়েছিল পৃথিবীর উত্তপ্ত উদরে বহুকালের ভাঙা গড়ার এক পর্যায়ে। বঙ্গোপসাগর প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে ভারতীয় মহাদেশের উত্তরমুখী যাত্রায় এশিয়ার সাথে সংযুক্ত হওয়ার ফলে সৃষ্টি হয়েছিল। প্রায় একুশ লাখ বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এটি বিশ্বের বৃহত্তম উপসাগর। উপসাগরের গড় গভীরতা আট হাজার পাঁচশো ফুট বা ছাব্বিশশো মিটার এবং সর্বোচ্চ গভীরতা পনেরো হাজার চারশো ফুট বা চার হাজার ছয়শো চুরানব্বই মিটার। ভারত মহাসাগরের উত্তর পূর্ব অংশে বিস্তৃত বঙ্গোপসাগর আরব সাগরের পরে ভারত মহাসাগরের দ্বিতীয় বৃহত্তম উপবিভাগ। এই মহাসাগরটির পশ্চিমে শ্রীলঙ্কা এবং ভারতের পূর্ব উপকূল, উত্তরে বাংলাদেশ, উত্তর পূর্বে মিয়ানমার উপদ্বীপ, সর্বপূর্বে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে মালয় উপদ্বীপের উত্তর অংশ পর্যন্ত ভূভাগ দ্বারা তিন দিক দিয়ে আবদ্ধ। শ্রীলঙ্কার দক্ষিণে দন্দ্রা চূড়া থেকে পূর্বে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের উত্তর প্রান্ত পর্যন্ত বঙ্গোপসাগরের সীমানা।
পূর্বে এই সাগরকে নানা নামে ডাকা হতো। প্রাচীন শাস্ত্র অনুযায়ী এই উপসাগরকে ডাকা হতো মহোদধি নামে, যার অর্থ বিশাল জলাধার। পূর্ব পায়োধি বা পূর্ব সাগর কিংবা প্রাক ব্রিটিশ যুগেও এই উপসাগরকে কলিঙ্গ সাগর নামে ডাকা হতো। এছাড়াও প্রাচীন মানচিত্রগুলোতে এই সাগরের নাম লেখা ছিল গ্যাঞ্জেটিকাস বা গ্যাঞ্জেটিকাস সাইনাস অথবা গঙ্গা উপসাগর। এত এত নাম হারিয়ে তবে কেন অবশেষে এই উপসাগরের নাম বঙ্গোপসাগর হল? সপ্তদশ ও অষ্টাদশ শতকেও বাংলা ছিল সমৃদ্ধশালী এক দেশ। প্রাচীনকাল থেকে আরব দেশগুলোর সাথে ভারতবর্ষের ব্যবসা বাণিজ্যের প্রধান মাধ্যম ছিল সমুদ্রপথ। তখন এই অঞ্চলে চট্টগ্রাম এবং সপ্তগ্রাম নামে দুটি বন্দর গড়ে উঠেছিল। সপ্তগ্রাম পরবর্তীতে হুগলি এবং সবশেষে কলকাতায় গিয়ে স্থায়ী হয়। আরবীয় নাবিকদের বাংলায় আসার পর থেকে এই অঞ্চলের মানুষের জীবন ও জীবিকায় সমুদ্রের প্রভাব আরও বেড়ে যায়। দক্ষিণ ভারত ও অন্যান্য উপকূলীয় মানুষদের চেয়েও জাহাজ নির্মাণ থেকে শুরু করে জাহাজ পরিচালনায় বাঙালি জাতি হয়ে ওঠে আরও সুদক্ষ। তখন থেকেই বঙ্গীয় এই সমুদ্র অঞ্চলটির সাথে বঙ্গ নামটির সংযোগ হতে শুরু করে। ব্রিটিশ আমলেও ব্রিটিশ বাণিজ্য জাহাজে বাঙালিদের ছিল আধিপত্য। তাই বলাই যায়, এই উপসাগরকে বে অব বেঙ্গল নামে নামকরণ করতে ব্রিটিশদের দ্বিতীয়বার ভাবতে হয়নি। বঙ্গোপসাগরে যন্ত্রচালিত জাহাজের আবির্ভাবের আগে পালের জাহাজে সমুদ্র পাড়ি দেওয়া হতো। গ্রিক ম্যানুয়ালেও পাল তোলা নৌকার কথা বলা আছে। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে টলেমি গঙ্গা থেকে বঙ্গোপসাগর হয়ে মালাক্কা প্রণালী পর্যন্ত সমুদ্র যাত্রা করেছিলেন। বঙ্গোপসাগরে চলাচলের ক্ষেত্রে দুটি মৌসুমি বায়ুর উপর নির্ভর করে জাহাজগুলি চলত। উত্তর পূর্বমুখী মৌসুমি বায়ু নির্ভর করে জাহাজগুলি পশ্চিম দিক বা দক্ষিণ থেকে দক্ষিণ এশিয়া বা পূর্ব এশিয়ায় আসত, আর ফিরতি পথে দক্ষিণ পশ্চিমমুখী মৌসুমি বায়ু ব্যবহার করত তারা। বঙ্গোপসাগরের জলবায়ু সাধারণত মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। দুনিয়ার সব থেকে বেশি ঘূর্ণিঝড় হয় এই বঙ্গোপসাগরেই। এই অনন্ত সমুদ্র যা জানুয়ারিতে একেবারে শান্ত ও নীল হয়ে থাকে, আর গ্রীষ্মের শুরুতেই এর রূপ একেবারে বদলে যায়। তখন বঙ্গোপসাগর পরিণত হয় ফুঁসতে থাকা জলের সমুদ্রে। উনিশশো সত্তর সালের ভোলার ঘূর্ণিঝড়ের ভয়াবহতা ছিল সবচেয়ে ধ্বংসাত্মক। প্রায় পাঁচ লক্ষ মানুষের প্রাণহানি হয়েছিল সেবার। এছাড়াও নার্গিস, সিডর এবং সাম্প্রতিক সময়ের আমফানের ভয়াবহতা ছিল ব্যাপক। জীবনযুদ্ধে প্রায় প্রতি বছরই এসব প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের মুখোমুখি হতে হয় বঙ্গোপসাগরের উপকূলের মানুষদের।
জীবন বিধ্বস্ত করার যে আয়োজন তৈরি করে এই উত্তাল সাগর, সেই সাগরেই বেঁচে থাকার রসদ পায় মানুষ। এই অঞ্চলের বেশিরভাগ মানুষের জীবন ও জীবিকা সমুদ্রের উপর নির্ভরশীল। এটি বিশ্বের চৌষট্টিটি বৃহত্তম জলজ বাস্তুতন্ত্রের মধ্যে একটি। প্রতি বছর বঙ্গোপসাগরে ছয় মিলিয়ন টনেরও বেশি মাছ ধরা হয়, যা বিশ্বের মোট উৎপাদনের সাত শতাংশ। বিশ্বের প্রায় একত্রিশ শতাংশ জেলে বঙ্গোপসাগরের আশেপাশেই বসবাস করেন। বঙ্গোপসাগরের মৎস্য ক্ষেত্রসমূহ মাছ এবং চিংড়ির।